পঞ্চদশ শতাব্দীতে নির্মিত বাবা আদম মসজিদ মুন্সিগঞ্জ জেলা সদরের প্রায় ৫ কিলোমিটার দূরে অবস্থিত। মধ্যযুগে বঙ্গভারতে যে কজন সুফি দরবেশ ইসলাম প্রচারের জন্য জীবনকে উৎসর্গ করেছিলেন, বাবা আদম তাদের মধ্যে অন্যতম। ঐতিহাসিকদের মতে বাবা আদম মারা যাবার ৩০০ বছরের বেশি সময় পর ১৪৮৩ সালে সুলতান জালালউদ্দিন ফতেহ শাহের শাসনামলে মালিক কাফুর মসজিদটি নির্মাণ করেন। ৬ গম্বুজ বিশিষ্ট মসজিদটির দৈর্ঘ্য ৪৩ ফুট, প্রস্থ ৩৬ ফুট। দেয়ালগুলো প্রায় ৪ ফুট চওড়া। স্থাপত্য রীতি অনুযায়ী ইমারতটি উত্তর দক্ষিণে লম্বা। একসময় সামনে খিলান আকৃতির প্রবেশপথ ছিল ৩টি। এখন একটি পথ দিয়ে মুসল্লিদের প্রবেশ করতে হয়। মসজিদের চত্বরে বাবা আদম রহমতুল্লাহি আলাইহির মাজার অবস্থিত। ১৯৪৮ খ্রিস্টাব্দ থেকে বাংলাদেশ সরকারের পুরাতত্ত্ব বিভাগ এ স্থাপনার তত্ত্বাবধান করছে।
অনলাইনে ইফতারের ছবি নয়, অফলাইনে শেয়ার হোক ইফতার। এই প্রত্যাশায় Star Line Food Products Ltd.